গাইজ, আজ যেহেতু বড়দিন, মানে পঁচিশে ডিসেম্বর, সবাই যেন যীশু খ্রিস্টের জন্মদিন, তাই চলে গেছিলাম ব্যান্ডেল চার্চে। এ দেখো ছোট্ট যিশু, এ দেখো শুয়ে আছে মায়ের কোলে, জন্মগ্রহণ করেছে, সেটাই দেখানো হচ্ছিল মূর্তি হিসেবে। কত সুন্দর ভেড়ার পাল, খুব সুন্দর আয়োজন করেছিল। তারপর ওখানে আমি যিশুর উদ্দেশ্যে একটি গোলাপ ফুল নিবেদন করলাম, সবাইকে ভালো রেখো ঠাকুর। তারপর মোম জ্বালিয়ে নিয়েছি, যিশুর কাছে প্রার্থনা করেছি, পরম পিতা সবাইকে ভালো রেখো, সবার মঙ্গল করে। সবাই দীপ জ্বালাচ্ছিল, আমিও তাই মোমবাতি জ্বালাচ্ছিলাম সবার জন্য। প্রতি বছর যাই, এগারো গেছিলাম, তো ভিডিও শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তারপর দেখা যাচ্ছে ফ্যান ফলোয়ারের সাথে আমার ভিডিও দেখে। তো এগুলো এখন সত্যি পরম পাওনা আমার কাছে। তোমরা এত ভালোবাসা দিচ্ছ, এত এত ভালোবাসা দিচ্ছ, এত মানুষ ঘিরে ধরেছে। ওখানে গিয়েও সবাই আমাকে চেনে চেনে বলছিল তোমার ভিডিও দেখি দিদি, ইয়াং জেনারেশন থেকে শুরু করে বয়স্করা সবাই দেখছিল। তারপর একটা সুন্দর একটা দেখো মাথায় যে ফুল তৈরি হয় না, ওটা মাথায় দিচ্ছিলাম সুন্দর করে, খুব ভালো লাগছিলো। কিনে নিচ্ছি, তিরিশ টাকা নিয়েছিল। তারপর চলে চলো একটু মেলায়, যেহেতু ঢুকতে দেবে না, ফার্স্ট এক তারিখ থেকে বন্ধ থাকে, তাই একটু মেলা ঘুরছিলাম। এই দেখো কি সুন্দর পুতুল ডল। তারপর একটা খেলা হচ্ছিল যে চিরকুটে যা লেখা থাকবে তাই হবে। আমি প্রতি বছরই খেলাটা খেলি, এক কাকুর সঙ্গে প্রতিবার দেখা হয়, উনি দোকান দেয়। তো এই দেখো আমার এখন তিন নাম্বার উঠেছে, প্রতিবার সবসময় তিনই ওঠে আমার কপালে। আর দেখো কি কপালে কি আছে বলো তো, চিরুনি। তো দেখো চিরুনি পেয়ে গেছি গাইস, আমার তো খুব ভালো লেগেছে। তারপর ছোট্ট একটা সান্টা ক্লজ ঘুরছিল মাঠে, ওর সঙ্গে ভিডিও করে নিয়েছি। ওর মাও আমার ভিডিও দেখো কি সুন্দর, দেখো সবাইকে হ্যাপি ক্রিসমাস। ওর বাবা মা সবাই আমার ভিডিও দেখে, অনেক মানুষ ভিডিও দেখছিল, সব তো দেওয়া হয়নি। দেখো চাউমিনের দোকান, যেহেতু মেলা বসেছে, প্রতি বছরই মেলাটা বসে ব্যান্ডেল চার্চের পিছনের মাঠে, সবাই জানো। তারপর দেখা গেল সবার সঙ্গে, রাত হয়ে গেছে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। দেখো লাইটিং পিছনে খুব ভালো লাগছে। চলো বাড়ি চলে যাবো এখন, ফুচকা খেয়ে নিই সুন্দর করে, খুব টেস্টি ফুচকাটা ছিল, আমার খুব ভালো লেগেছে ফুচকাটা। চলো ফুচকা খেয়ে নিচ্ছি এখন। দেখো চার্জ হচ্ছে, সবাই দেখো। Thank you so much সবাইকে এত ভিডিও দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ। বাই।